হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম Ultrapro. এই অ্যাপসটি মূলত একদম বাইন্যান্সের মতো একটা নতুন প্রজেক্ট যেটা লঞ্চ করা হবে। তো যত দ্রুত সম্ভব এটিতে একটি করে অ্যাকাউন্ট খুললে আপনাদের পার অ্যাকাউন্টে 25 USD করে আপনারা পাবেন। তো দেরি আর না করে আমরা চলে যাই এই অ্যাপসটি কীভাবে ডাউনলোড করতে হবে, কীভাবে ইনস্টল করতে হবে, এটি আমি আমার এই ভিডিওটাতে পুরো দেখে দিব ইনশাআল্লাহ। তো চলেন আর দেরি আর না করে চলে যাই মূল কাজে।
মূলত আমরা এই অ্যাপসটি নামানোর জন্য আমরা প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে আল্ট্রা এক্সচেঞ্জ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা আল্ট্রা এক্সচেঞ্জ লিখলে এখানে প্রথমেই আমরা যে এখানে আল্ট্রা এক্সচেঞ্জ বাই ক্রিপ্টো এখানে ক্লিক দেব। তো আমার এই অ্যাপসটি অলরেডি ইনস্টল আসছে, দেখি এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনাদের ক্ষেত্রে দেখাবে এখানে আল্ট্রা এক্সচেঞ্জ, যদি আপনারা ultra pro exchange লেখেন তাহলে এখানে আপনাদের ইনস্টল দেখাবে, এখান থেকে ইনস্টল করবেন। তো কিছু সময় লাগবে ইনস্টল হওয়ার জন্য, ডাউনলোড হওয়া পর্যন্ত আপনারা ওয়েট করবেন, তারপর ইনস্টল করবেন। ইনস্টলের পর এখান থেকে ইনস্টলের পর এখানে আপনারা ওপেনে চাপ দিবেন, তারপর এখানে লগ ইন এবং সাইন আপ অপশনটি চলে আসবে। ফার্স্ট টাইম এখানে আপনাকে অবশ্যই সাইন আপে ক্লিক করতে হবে। এখানে সাইন আপে ক্লিক করলে আপনাদের এরকম একটি রেজিস্টার টু জয়েন আস এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনাকে নাম, আপনার দেশের নাম, এখানে আপনার মোবাইল নাম্বার, এখানে ইমেল আইডি এবং পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড এবং এখানে রেফারেল নাম্বার দিয়ে নিচে টিক দিয়ে কনফার্ম করতে হবে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম, এখানে আপনার ইউজার নেম দিবেন একদম আপনার এনআইডি কার্ডের নাম অনুযায়ী এখানে ইউজার নামটা বসাতে হবে। এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে, দেন আপনার ফোন নাম্বার দিতে হবে। এখান থেকে আপনার মেইল নাম্বার যেটি আছে এই মেইল নাম্বার দিবেন, কারণ এই মেইল নাম্বারে আপনার হচ্ছে ওটিপি এবং বিভিন্ন তথ্য এই মেইলে পাঠানো হবে। আমি যেভাবে দিচ্ছি এখানে আপনারা প্রথমে ডলার সাইন বা পার্সেন্ট যে কোনো একটা কিছু দিয়ে আপার কেস লোয়ার কেস এবং এখানে নাম্বার দিয়ে আবার এখানে পার্সেন্ট দিলে আপনার পুরো যে পাসওয়ার্ডের ক্রাইটেরিয়া এটি আপনার এখানে পূরণ হবে। তো নিচে এভাবে টিক চিহ্ন দেবেন, এখানে আপনার যে রেফারেল কোডটি এটি ব্যবহার করবেন ইনশাআল্লাহ।
রেজিস্টারে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এরকম একটা অপশন যেটি আপনাকে বলতেছে ওটিপি। তো এই ওটিপিটা আপনার হচ্ছে মেইলে পাঠানো হয়েছে, ওই ওটিপিটা এখানে বসিয়ে দিলে আপনার পুরো প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে। ওটিপি বসার পর এরকম আপনার সাইন আপ এবং লগ ইন, এখানে লগ ইনে ক্লিক করতে হবে।
লগ ইনে ক্লিক করার পর আবার আপনার এখানে একটি ওটিপি চাবে, যে ওটিপিটা আপনার মেলে পাঠানো হবে, ওই ওটিপিটা এখানে বসিয়ে দিলে আপনার লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর এরকম একটি অপশন আসবে যেখানে লেখা আছে যে লঞ্চ আপডেট, এটি হচ্ছে 9 অক্টোবর, এটি আপডেট করা হবে। তো এই ডলারটি আপনি 9 অক্টোবর পরে দেখতে পারবেন বা উইথড্র অপশনগুলো চলে আসবে। লগ ইন হওয়ার পর এই অপশনগুলো আপনি দেখতেছেন, যেগুলো একদম বাইন্যান্স বা গেটবিট বা হচ্ছে যে আদার্স এক্সচেঞ্জগুলো আছে সেম এক্সচেঞ্জের মতো এখানে অপশনগুলো আপনি দেখতে পারবেন। আপনি যদি হোমে গিয়ে আপনার ক্লেমে ক্লিক করেন তাহলে এখানে আপনি আপনার যে $25 ক্লেমটা এটি কবে এবং এই 4টি কাজ করলে আপনি উঠাতে পারবেন, এখানে সুন্দর করে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে আপনি ওয়ালেটে গেলে আপনার দেখতে পারবেন যে আপনার এখানে 25 যে ডলার, এই $25 অ্যাড হয়েছে এবং এটি 9 তারিখের পর আপনি উইথড্র করতে পারবেন। আর এখানে উইথড্র করার জন্য আপনাকে অবশ্যই কেওয়াইসি ভেরিফাইটা করে নিতে হবে আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে। এবং এখানে আপনার রেফারেল প্রোগ্রামগুলো দেওয়া আছে, আপনি পার রেফারেলে আপনি $2 করে পাবেন। এখানে কেওয়াইসিতে গেলে দেখতে পাবেন এখানে ভেরিফাই হবে 9 অক্টোবর, কামিং সুন। তো 9 অক্টোবরের পর আমরা ইনশাল্লাহ যাদের $25 অ্যাড হবে বা রেফারেল করে যাদের $2 করে যোগ হবে, এগুলো আপনারা উইথড্র করতে পারবেন।